শীতের সকালে এরকম গরম গরম ভাপা পিঠা খাওয়ার মজাই আলাদা। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আমাদের ঘরোয়া রান্নাবান্না, খাওয়া দাওয়া এসব বাস্তব চিত্রগুলি নিয়ে আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। গতকাল অল্প কিছু আতপ চাউল পরিষ্কার করে ধুয়ে রোদে শুকিয়েছিলাম, একটু ঝরঝরে করে নিয়ে আসছি। এরপরে রাতে ব্লেন্ডারে গুঁড়ো করে রেখেছিলাম। এখন ভাপা পিঠা বানাচ্ছি। অল্প করে গুঁড়ো নিলাম, স্বাদ মতো লবণ দিয়ে অল্প অল্প করে নর্মাল জল দিয়ে খুব সুন্দর মতো মাখিয়ে নেব। বেশি জল দেব না, অল্প অল্প করে জল দিয়ে মাখাতে হবে যেন চালের গুঁড়াগুলো একটু ভিজা ভিজা থাকে। ভিজা ভিজা থাকলে পিঠাগুলো খুব সুন্দর হবে, খেতেও ভালো লাগবে, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। একটা পিঠা সিদ্ধ হতে 30 সেকেন্ডও সময় লাগবে না। কিভাবে আমি ভাপা পিঠা তৈরি করি দেখুন। যে কোনো কাজ বা রান্না কেউ মায়ের পেট থেকে শিখে আসে না, সবাই কারো না কারো দেখে এসব কাজগুলি শিখে। আমার একটা বাস্তব অভিজ্ঞতার কথা আপনাদের সাথে আজ শেয়ার করব। আগেই বলে রাখি, খেজুর গুড় নাই, এখনও খেজুর গুড় বের হয় নাই। যদিও বা বের হয়েছে, ওগুলি কিন্তু আসল গুড় নয়, কারণ এখনও শীত আরম্ভ হয় নাই পুরোপুরিভাবে। ভালো বা নতুন গুড় এখনও বের হয় নাই, তাই আমি আখের গুড় নিয়েছি আর কোরানো নারকেল নিয়েছি। এই ভাপা পিঠা খেজুর গুড় হলে বেশি ভালো লাগে। আমার ছোট মেয়ে রিয়া ঢাকায় আসছে, 4-5 দিন থাকবে, ওর জন্য ভাপা পিঠা বানাচ্ছি। ও ভাপা পিঠা খুবই পছন্দ করে। আজ আমাদের একাদশী, আমরা দুইজন খাবো না, পার্থ আর রিয়া খাবে। ভিজানো চালের গুঁড়োটাকে এভাবে করে ছাঁকনি দিয়ে একটু চেলে নিলাম, যেন বড় দানা দানা ভাব কম থাকে। ভিজানো চালের গুঁড়াটা যত সুন্দরভাবে চালা হবে, পিঠাও তেমন মোলায়েম হবে। বাটিতে প্রথমে নিলাম চাউলের গুঁড়ো, এরপরে নেব গুড়। এখানে গুড়টা যার যার পছন্দ অনুযায়ী দেওয়া যায়, কেউ গুড় কম খায়, কেউ বেশি খায়, সে পরিমাণে দিতে হবে। কোরানো নারিকেল, এরপরে আবার ভিজানো চালের গুঁড়ো দিলাম। তারপরে পাতলা পরিষ্কার একটা সুতির কাপড় দিয়ে এভাবে করে মুড়িয়ে বাটিসহ ভাপে দিয়ে দেব। পাতিলের উপর একটা সরা দিয়ে চারিদিকে একটু আটা দিয়ে আটকিয়ে দিয়েছিলাম। আটা গুলানো এখনও আছে, অল্প একটু রেখে দিয়েছি যদি কোথাও ফাঁকা থাকে। কোথাও অবশ্য ফাঁকা নাই, খুব সুন্দর মতো চারিদিকে লেগেছে।
এবার আরেকটা বাটি দিয়ে ঢেকে দিলাম। অল্প সময়ের মধ্যে পিঠা হয়ে যাবে, খুবই কম সময়ে, মনে হয় 20-25 সেকেন্ড লেগেছে। এই দেখুন পিঠা নিচ থেকেই উঠে গেছে। আরও একটা পিঠা সেম পদ্ধতিতে বানিয়ে ভাপে দিয়ে দেব। ঢাকা দিয়ে দিলাম। এই পিঠা দেখুন কত সুন্দর হয়েছে, কত মোলায়েম হয়েছে, দেখেই ভালো লাগছে। শীতকালে রাস্তার মোড়ে মোড়ে এসব পিঠা বানিয়ে বিক্রি করে, ওখান থেকে অনেকে কিনে খায়। আমরা কোনোদিন বাইরের বানানো পিঠা খাই নাই। আমার ছেলে মেয়েরাও খেয়েছে কিনা আমি জানি না, তবে আমার জানা মতো ওরাও খায় নাই। পিঠাগুলো এত সুন্দর হয়েছে, আমার মন চাইছে সবগুলো পিঠা তৈরি আপনাদের সাথে শেয়ার করি। এই দেখুন, এটাও বাটি থেকে বের হয়ে চলে আসলো, আমি ধরাও লাগে নাই, কি সুন্দর মতো বের হয়ে চলে আসছে। এগুলো বাইরে থেকে আলগাভাবে কিনা বাটি নয়, এগুলি হলো বড় সরার বাটিগুলো। সরা নষ্ট হয়ে যাওয়ার পর বাটিগুলো আমি রেখে দিয়েছি। অনেক অনেক বছর যাবৎ এই বাটিতে আমি ভাপা পিঠা তৈরি করি। পিঠা তৈরি শেষ হলে পরিষ্কার করে ধুয়ে মুছে আবার ফ্রিজে রেখে দেই। ফ্রিজের নর্মালের ডয়ারে রেখে দেই, ওভাবে থাকে। কাপড়টাও ওই রকমই করি, পরিষ্কার করে ধুয়ে বাটির সাথে রেখে দেই। তিনটা পিঠা হয়ে গেল। বাইরের অস্বাস্থ্যকর পরিবেশ থেকে এইসব পিঠাগুলো কিনে না খেয়ে ইচ্ছা থাকলে ঘরেই কিন্তু এত সুন্দর পিঠা তৈরি করে খাওয়া যায়। অনেকেই বলেন পিঠা তৈরির শাঁস নাই, অনেকেই বলেন চালের গুঁড়ো নাই। আমি বলি ইচ্ছা থাকলে সব কিছু নিজের ঘরেই তৈরি করা যায়। আমার ঘরেও কিন্তু চালের গুঁড়ো ছিল না। আমি অল্প আতপ চাউল পরিষ্কার করে ধুয়ে রোদে শুকিয়েছি, এরপরে ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। আবার অনেকেই বলেন পিঠা ভাপানোর পাতিল নেই। আমারও কিন্তু পিঠা ভাপানোর পাতিল আলাদাভাবে নাই। আমি ওই পাতিল কখনো কিনিও না, কারণ পিঠা ভাপানোর পাতিলে শুধু কয়েকটা ছিদ্র থাকে। ওই ছিদ্র দিয়ে যদি কোনো পোকামাকড় ঢুকে বসে থাকে তাহলে তো ওটা দেখাও যাবে না। এই ভয়ে আমি কোনো দিন ওই পিঠা ভাপানোর পাতিল কিনি নাই। এভাবে করে আমি পিঠা তৈরি করি। পিঠাগুলো দেখতে কেমন লাগছে, খেতে কেমন হবে, বানানোটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না। গতকাল রুই মাছের মাথা দিয়ে লাউয়ের ঘন্ট করেছিলাম, ওই তরকারিটা আছে। আজ রান্না করব শুধু চিংড়ি মাছ দিয়ে আলুর ডাল। তিনটা চিংড়ি মাছ খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। আলুগুলো আগেই সিদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছিলাম। চিংড়ি মাছগুলো খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি।
এই তেলেই একটু কুচানো পেঁয়াজ দেব। স্বাদ মতো লবণ দিয়েছি। নেড়ে চেড়ে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। চিংড়ি মাছ ভাজার কারণে তেলটা ফেনা ফেনা দেখা যাচ্ছে। এবার আলু দিয়ে দেব। আলুগুলো আগেই সিদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছিলাম। এখনই পুরোপুরি ভাঙবো না, এভাবে করে ছোট টুকরো করে আলুগুলো ভালোভাবে ভেজে নেব। আলুর ডাল আমরা খুব ভালোবাসি। গতকাল পার্থ বলেছিল, মা দিদি যখন আসছে আরেকদিন আলুর ডাল রান্না করেন। তো আমিও ভাবলাম তাহলে আজই রান্না করি। তাই রান্নাঘরে এসেই প্রথমে আলু সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি। আলুগুলো নেড়ে চেড়ে খুব সুন্দর মতো ভেজে নিলাম। এবার একটা গ্লাস দিয়ে আলুগুলো চেপে চেপে ভেঙে দেব। আলুগুলো ভেঙে দিয়ে আবারও লাল লাল করে ভেজে নেব। আলু খুব সুন্দর মতো ভাজা হলে এই রান্নাটা খেতে খুব ভালো লাগে। তবে পোড়া যেন না যায় সেটাও খেয়াল রাখতে হবে। কিছুক্ষণ এভাবে ভেজে নেব। হাফ চা চামচ হলুদ দিলাম, হাফ চা চামচ গুঁড়ো মরিচ দিয়েছি। ওই চুলায় একটু জল ফুটতে বসিয়ে দিয়েছি। এই সুযোগে আরও কিছুক্ষণ আলুগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার ফোটানো গরম জল দেব পরিমাণ মতো। মনে হচ্ছে আরও একটু জল লাগবে। আলুর তরকারি তো ঠান্ডা হলে বসে যাবে। এবার চিংড়ি মাছ দিয়ে দেব। এই রান্নাতে তেমন কোনো মশলা দেব না, অল্প ভাজা জিরার গুঁড়ো দেব। ঢাকা দিয়ে রান্না করব 2-3 মিনিট। এই সুযোগে আগ থেকে ভেজে রাখা জিরাগুলো হামানদিস্তায় গুঁড়ো করে নিলাম।
খুব সুন্দর মতো গুঁড়ো হয়ে গেছে, দারুণ একটা গ্রানও বের হয়েছে। শুকনো খোলায় জিরা ভেজে তরকারিতে দিলে খুব ভালো লাগে খেতে। হাফ চা চামচেরও কম জিরা ভেজে রেখেছিলাম, সব দিয়ে দিলাম। সাথে সাথে কুচানো কাঁচামরিচ আর ধনে পাতাও দিয়ে দিলাম। নেড়ে চেড়ে সব মিশিয়ে ঢাকা দিয়ে নামাবো। চিংড়ি মাছ দিয়ে আলুর ডাল রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। পার্থর জন্য একটু বাটিতে উঠিয়ে নেব। গতকাল আমার একজন প্রিয় দিদি কমেন্টস করেছিলেন, লিখেছেন, দিদি আপনাকে আর দাদাকে সব সময় বাসায় দেখি, আর কাউকে দেখি না কেন? আপনার ছেলেমেয়েরা কোথায়? ওরা যদি বাসায় থাকে তাহলে ওদেরকে দেখা যায় না কেন? আসলে দিদি, ছেলে মেয়েরা এখন বড় হয়ে গেছে। তিন মেয়ে তো ঠাকুরের আশীর্বাদে বিয়ে দিয়েছি অনেক আগে, ওরা থাকে শ্বশুর বাড়িতে, মাঝে মাঝে আমাদের এখানে আসে। ছেলে তো চাকরি করে, ও বাসায় থাকে না তেমন। আর এমনিতেই ওরা ক্যামেরার সামনে আসতে চায় না। কিন্তু আমাদের আগের ভিডিওগুলোতে ছেলে মেয়েরা সবাই আছে। আগের ভিডিওগুলি যদি দেখে থাকেন তাহলে ওদেরকে দেখতে পাবেন। আর সুযোগ হলে অবশ্যই একদিন দেখাবো। এখন দিনের 3:30 বাজে, এরই মধ্যে অনেক সময় পার হয়ে গেল। আমাদের জন্য একাদশীর আহারটা রেডি করে নিলাম। আলু ফুলকপি দিয়ে সাগুদানার ফ্রাই করেছি, সাথে বাদাম ভাজা আর শসা নিয়েছি। উনি নিচে বসতে পারেন না, তাই ওদিকে বসে খাচ্ছেন, আমি ঠাকুরের সামনেই বসে খাচ্ছি। এখন বলছি আমার সেই ছোট গল্পটা। আমাদের বিয়ে হয়েছে 1984 সালে। তখন উনি তিন চারজনের সাথে মেসে থাকতেন। একদিন বাড়িতে গিয়েছিলেন শীতকালে, বলছেন যে যাওয়ার সময় আমাকে কয়টা বাফা পিঠা বানিয়ে দিয়ে তো, বাফা পিঠা বানাতে পারো? আমি বলছি হ্যাঁ পারি। বলছেন মেসে সবাই বাড়ি থেকে শীতকালে পিঠা তৈরি করে আনে, তো আমাকে বলে দিয়েছে বৌদিকে বলবেন আমাদের জন্য পিঠা বানিয়ে দিতে, ভাপা পিঠা। এই কথা শুনে আমার কাছে খুব আনন্দ লাগছে আর ভাবছি যে খুব সুন্দর করে পিঠা বানিয়ে দেব এবং সবাইকে খাইয়ে তাক লাগিয়ে দেব। তখন ভাপা পিঠার মাঝখানে এভাবে গুড় নারকেল দিয়ে বানাতাম না, গুড় নারকেল চালের গুঁড়োর সাথে একসাথে মাখিয়ে তখন ভাপা পিঠা বানাতাম, বা আমার মা শাশুড়ি মা এনারা বানাতেন। আমার শাশুড়ি মা সেদিন বাড়িতে ছিলেন না, তো আমিও বেশি করে গুড় নারকেল দিয়ে খুব সুন্দর করে পিঠাগুলো এরকম ছোট ছোট বাটিতে করে বানিয়ে দিয়েছিলাম। প্রায় 15-20টা পিঠা বানিয়ে দিয়েছিলাম। উনিও অনেক আনন্দ মনে পিঠাগুলো নিয়ে ঢাকায় আসছেন। ঢাকায় আসার পর সবাই পিঠা দেখে খুব খুশি। একজন একটা পিঠা ভেঙে মুখে দিয়ে বলে, দাদা পিঠা তো ভিতর দিয়ে সিদ্ধ হয় নাই।
সবাই এবার ভেঙে ভেঙে দেখছে সবগুলো পিঠার মাঝখানে সিদ্ধ হয় নাই। তখন উনি খুব লজ্জা পেলেন। এরপরে ওনারা আবার পিঠাগুলো ভাপিয়ে খেয়েছেন। পরে এ কথা শুনে আমার কাছে আরো বেশি লজ্জা লেগেছে। দারুণ একটা শিক্ষা পেলাম। সবাই ভালো থাকুন, দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ।